একটা রুটি দিন তো। ক্ষুধার্ত লোকদের জন্য 50% ফ্রি, মানে বুঝলাম না আপু, ক্ষুধার্ত লোকদের জন্য 50% ফ্রি মানে?
ভাইজান, আমার দোকানে না প্রত্যেক দিন অনেক মানুষজন আয়, আর সেই মানুষগুলোর মধ্যে না অনেক খিদা পেটেও আসে, আর হেগো কাছে না অনেক সময় টাকা পয়সা থাকে না, তারপর দেখা যায় কম টাকা থাকে, তো ওই যারা ক্ষুধার্ত মানুষজন আছে হেগো লাগেই আমার দোকানে 50% ফ্রি।
ও, তার মানে তো আমিও তো ক্ষুধার্ত, তো সেক্ষেত্রে তো আমিও তো 50% ফ্রি পাবো, তাই তো?
আরে কোনো সমস্যা নাই, আপনারও আমি ফ্রিতে খাওয়াবো, কোনো সমস্যা নাই, আমি এখনই দিতাছি।
আরে না না, আমি দুষ্টুমি করছি। একটা কাজ করুন, আপনি আমাকে একটা রুটি দিয়ে দিন।
আচ্ছা, আপনি খাড়ান, আমি এখনই দিতাছি।
আফা, এই রুটি কত কইরা? আমার থেকে না 10 টাকা আছে, একটা রুটি দিবেন?
কোনো সমস্যা নাই, তোমার ক্ষুধা লাগছে, কোনো সমস্যা নাই, আমি তোমার রুটি দিতেছি, দাঁড়াও। এই লও তোমার রুটি।
আপা, ওই বাকি 10 টাকা তাহলে আমি কালকে দিয়া যামনে।
তুমি এইটা নিয়ে কিচ্ছু ভাইবো না, তুমি এক কাম করো, ওই যে 10 টাকার কথা কইলা না, ওই 10 টাকার আমার জন্য দোয়া করে দিও, তাতেই আমি খুশি, আমার টাকা লাগবো না, তুমি খাও রুটি।
আচ্ছা আপা।
আচ্ছা আপু, বুঝলাম যে আপনি লোকজন আসলে 50% ফ্রিতে দেন, কিন্তু যখন কোনো ব্যক্তির কাছে কোনো টাকা পয়সা থাকে না, মনে করেন কোনো টাকাই নেই, সে আসলে কি করেন? তাকে কি ফ্রি দেন নাকি খাওয়ান?
হ ভাইজান, আমি তো আপনারে কইলাম, আমার দোকান থেকে আমি কাউরে খিদা পেটে যাইতে দিই না, কারণ ক্ষুধার কষ্ট অনেক বড় কষ্ট, এটা যার লাগে হে বুঝে, পেটটা একেবারে কামড়ায় ধরে। আর আপনি কি কন, আমার দোকান খাওনের দোকান, এহেনে যদি কেউ ক্ষুধার্ত পেটে আইসা আমার কাছে খাওন চায়, আর যদি তার কাছে টাকা না থাকে, আমি কি তারে কমু আপনি এহেন যান, আপনারে আমি খাওন দিতে পারবো না? এটা করলে তো আল্লাহ পাক আমার উপর নারাজ হইব। এর লেগেই আমি গরিবদের, মানে ক্ষুধার্ত মানুষদের লেগে আমি আমার দোকানে 50% ফ্রি দিয়ে রাখছি, যেই আইবো হেই খাইতে পারবো।
ঠিক আছে, কিন্তু আপনি তো বললেন যে আপনার দোকানে অনেক কাস্টমার আসে, তো ম্যাক্সিমাম কাস্টমার যদি এরকম 50% ফ্রিতেই খাবার খেয়ে যায়, এরপরে যদি আপনার ক্ষুধার্ত ব্যক্তি যাদের কাছে কোনো টাকা পয়সা নেই তাদেরকে যদি ফ্রিতেই খাওয়ান, তাহলে আপনার ব্যবসা কিভাবে চলতেছে? মানে আফটার অল আপনার তো একটা বিজনেস, তো আপনার তো লস হওয়ার কথা, তাই না?
না ভাইজান, লাভ লসের কথা চিন্তা করি না। আপনি জানেন, আমি যখন প্রত্যেক দিন এরকম মানুষের ফ্রিতে খাবার খাই, আমি যখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে যখন একটা ঘুম দেই, শান্তির একটা ঘুম আসে, এমন শান্তির ঘুম আসে আপনারে বুঝাতে পারবো না। আর আল্লাহ পাক আমারে কোনোদিন লস করে না, আমার সবসময় বেচা কিনা অনেক ভালো হয়। আর ভাইজান একখান কথা, ওই যে কইলেন না যে সবাই রেখে আপনি এরকম করে খাওয়ান, এই বড় লোক মানুষরা কখন যদি দোকানে আপনি কি দেখছেন হেরা কোনদিন দামের দিকে তাকায়? কোনোদিন দামের দিকে তাকায় না। আইয়ে কইব অমুকটা দাও তমুকটা দাও, দিয়ে দিই, টাকা দিয়ে চলে যায়। কিন্তু যারা গরিব মানুষ বা ক্ষুধার্ত মানুষ আছে হেরা কি করে, দোকানে আসে, দোকানে এসে একটা খাওন হাতে লয়, হাতে লয়ে খাওনটা দেখে যে এটা কত দাম, এটা কি কিনতে পারুম কি কিনতে পারুম না, সেগুলো দেখলেই বোঝা যায় যে এই মানুষের টাকা আছে কি নাই। আর এর লেগে আমি গরিবদেরকে আমি ফ্রিতে খাওয়াই, আমার সমস্যা না, আল্লাহ পাক আমারে মিলাই দেয়।
যাক, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আমিও ছোটখাটো একটা জব করি, টুকটাক বিজনেস করি, বাট সময় বানা যে মানুষকে হেল্প করব। আর আপনাকে দেখে আসলে ইচ্ছাটা জাগলো যে চাইলে কিন্তু মানুষকে হেল্প করা যায়। আপনি যেরকম এরকম একটা দোকান দিয়ে হেল্প করতেছেন, আমিও কিন্তু চাইলে পারবো, কিন্তু আমার কাছে ওই সময়টা নেই। মানে আমি বুঝতেছি যে মানুষকে কিভাবে হেল্প করবো, কারণ আমি তো আপনার মতো রাস্তার পাশে এভাবে দোকানে বসতে পারবো না। যদি একটা ওয়ে বলে দিতে আমাকে খুব ভালো হইতো, মানে কিভাবে মানুষকে হেল্প করতে পারি।
ভাইজান এখন কত কই আপনারে, এই যে আপনি ইচ্ছা পোষণ করছেন না, মানে আপনি চাইছেন না যে আমি কেমনে মানুষ উপকার করবো, দেখেন আপনার আর ওই খোঁজা লাগবো না, আল্লাহ পাকে আপনার রাস্তা দেখাই দিব। কারণ আপনার মধ্যে কিন্তু ওই চিন্তা চলে আইছে যে আপনি মানুষের কেমনে সাহায্য করবেন। আর একটা মানুষের মধ্যে যখন এই চিন্তাটা চলে আসে না, হের রাস্তা আল্লাহ পাক স্বয়ং নিজে দেখাই দেয়। আপনার চিন্তা করানো লাগবে না, আপনার রাস্তা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে আপু, আমি তাহলে আজকে আসি। আচ্ছা আপু, আপনার দোকানের এই যে রুটি, কেক, চিপস, এগুলো টোটাল কত পিস আছে এখনো?
সব মিলে আছে 3-4 পিস হইব।
আচ্ছা, সবগুলো আর চিপসগুলো আমাকে প্যাক করে দিয়ে দিন।
কি কইতেছেন ভাইজান, আপনি এই কেক, রুটি, তারপর চিপস এটি সব লয়ে যাবেন? বাসায় কি আজকে রান্ধন বান্ধন হয় নাই? আর দুপুরবেলা কি এটি খায় নাকি?
আরে না না, বাসার জন্য না, যারা আপনার দোকানে আসে ক্ষুধার্ত মানুষ, আপনি তো তাদেরকে হেল্প করেন, কিন্তু যারা যারা রাস্তাঘাটে পড়ে আছে, আপনার দোকানে আসে না, আপনি তো তাদেরকে হেল্প করতে পারতেছেন না। তাই আমি ভাবলাম যে খাবারগুলো কিনে আমি গিয়ে তাদেরকে হেল্প করি। আর আপনি তো বলছেন যে ইচ্ছা শক্তি সবকিছু, তাই ভাবলাম যে আমিও করে দেখি। তাই বললাম যে খাবারগুলো আমাকে প্যাক করে দিন।
ভাইজান আমি আপনারে কিছুক্ষণ আগে কি কইছিলাম, ওই যে ইচ্ছা শক্তি, আপনার মনের মধ্যে ইচ্ছা শক্তি আয়া পড়ছে না, মানুষের কেমন সাহায্য করবেন, কি কইছিলাম? আল্লাহ আপনারে পথ নিজে দেখাই দিব। কি হইলো না? দেখছেন আল্লাহ কেমনে রাস্তাটা দেখাইলো? এই যে আপনি খাওনগুলো নিয়ে এখন অসহায় মানুষগুলো দিবেন, কতগুলো অসহায় মানুষ খাওন খাইতে পারবো। এই যে এইটাই হলো মূল বিষয়। আসলে সবকিছু করার জন্য না এখান থেকে না ইচ্ছা শক্তি থাউন লাগে, ইচ্ছা শক্তি যদি এখান দেয় আর কিচ্ছু লাগে না। আচ্ছা আমি সব আপনার দিতেছি, আপনি একটু খাড়ান।